সকালের নাস্তা সামিলের জন্য আমি এটা অলওয়েজ বানাই কারণ সে কোনো কিছু ডিমান্ড করে না জাস্ট বলা যায় একটা ডিম পোজ করে দাও আর বিস্কিট থাকে আমাদের এতটুকুই থাকে আর কোনো কিছুই আসলে করতে লাগে না গায়ে সামনে ভাবতেছি একটু নুডলস রান্না করবো এখানে পানি বসাইছি আর পাশে হচ্ছে সামিলের জন্য ডিম ভাজে দিয়েছি আর আমি সকালে উঠে নুডলস খাবো ভাবতেছি তাহলে যেন কি বানাবো

এটা একটা আর্ট এবং এটা টেকনিক গুলো সে আমাকে শেখাইছে যেটা আমি পারি না সেটা ও লুকটা এরকম দিছে আপনাদের দুলা ভাই আমাকে আর কাজটা খুঁজতেই দিল না খুব শখ করে আসলে বানাতে নিয়ে গেছিলাম বাট সে আমাকে দিল না এটা করতে এরকম করলে আমি শিখবো না গাইস কালকে আমার কফি এবং প্যানকেক খাইতে যাওয়ার কথা ছিল বাট কালকে সম্ভব হয় নাই কারণ কালকে আমরা দুইজনে ঘোরাফেরা করে অনেক টায়ার্ড ছিলাম প্লাস হচ্ছে কালকে ঘুমায় গেছিলাম টায়ার্ড লাগছিলো তো ভাবলাম যে আজকে খেতে যাই আজকে ওয়েদারটা খুবই মানে উইন্ডি একটা ওয়েদার খুবই বাতাস এবং একটু মেঘলা ছ মানে আসলে বাইরে অনেক ঠান্ডা তো ভাবছি যে আজকে একটু কফিটা না খেলে না সো আমি হচ্ছে আমার ফ্রেন্ড মানে খাদি যাকে আর সঙ্গে নিয়ে আমরা দুই ফ্রেন্ড মিলে আজকে কফি দিতে যাচ্ছি এবং হচ্ছে দেখি কি কী খাওয়া যায় আমার এবং প্যানকেক এগুলো খেতে খুব ইচ্ছা করছে সো দেখি আমরা দুই ফ্রেন্ড মিলে কি কি খেতে পারি আর যেহেতু আমাদের একদম বাসার সামনে হচ্ছে সব সবগুলো সব মেকডোনাল্ডস থেকে শুরু করে এভরিথিং ওখানে আছে সো দেখি আমরা কি খেতে পারি কি খাওয়া যায় আর আমাদের এখানে হচ্ছে বেলা ডুবে হচ্ছে রাত নয়টায় রাত হ্যাঁ মানে রাত নয়টায় আর কি সূর্য যায় সো আমাদের কাছে অনেক টাইম আছে মাত্র বাজে হচ্ছে সাড়ে পাঁচটা সো আমরা অনেক লাইট পাবো সো সানলাইটে কি কী ভিডিও করা যায় সেটা আপনাদেরকে দেখাবো নেই চেয়েসুন লাইট মিট মাই ফ্রেন্ড খাদিজা সে হাই আমরা দুইজনে আজকে বের হয়েছি পারছে ওর ও অভ্যাস আছে কারণ ও এখানে অনেক দিন ধরে আছে বাট আমার ভাই কোনো অভ্যাস নাই আমি এমনি ঠান্ডা সহ্য করতে পারি না তার উপর এখানে ঠান্ডা প্লাস বাতাস কি করবি চল আমরা কোনো মুখেটাতে উঠাই চল আর একটু সামনে যাও দেখছি আগে হইলো আরেক সামনে যাও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাইস খাতে আমাকে বাবা উঠে কিনে এন্ড দিস ইজ মাই ফেভারিট আর ওভার একটা বাবল তো নেব এটা ও ফ্রুট যে না ফ্রুটস এটা নিছে আর আমি হচ্ছে মিল্ক এটা যেটা আমি অ্যাজ ইউজাল খাই সেটাই নিছি আমরা এখন আর একটু কিছু খাবো খাওয়া দাওয়া করবো দেখি আর কি পাওয়া যায় এই যে আমার পাশের এই মায়াটা কোনো ঠান্ডা করে না আমি ঠান্ডায় শেষ অবস্থা আমরা এখন কই যাচ্ছি কই নিয়ে যাচ্ছিস বল নেলসন ম্যান্ডলা পার্ক আমাকে পার্কে ঘুরে দেরিয়ে যাচ্ছে আর আমার নাক থেকে অনর্গত পানি পড়তেছে এত ঠান্ডা লাগতেছে আর স্কিন তো মনে হচ্ছে যে ফেটে যাচ্ছে একদম এই বাতাসে আমি দেখছি এটা সামার নাকি তাদের এই সামারে এই অবস্থা উইন্টার আমি বাংলাদেশে থাকবো ভাই আমি এখানে থাকতে পারবো না ডাচ ওয়েদার ডাচ ওয়েদার জঘন্য ওয়েদার এই ওই জায়গায় আমাকে ছবি তুলে দিত ওই জায়গায় আর আমি পার্কে যাওয়ার সাহস করি নাই আমার হাত ফ্রিজ হয়ে গেছে আর নাক ফ্রিজ হয়ে লাল না এত ঘোরাঘুরি করার আল্লাহ এগুলো রাখিস আমার বাইরে পাঁচ ডিগ্রি চলতেছে অনেক বাতাস বাইরে বাইরে আল্লাহ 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 কুদা ভাই বাংলাদেশের ওয়েদার অনেক গরম অনেক কিছু এখানে অনেক ঠান্ডা অনেক ঠান্ডা আমার হাত লিটারি আপনার দেখে বুঝতে পারতেছেন আমার হাত পুরো জমে গেছে পুরোটাই জমে গেছে আমার এখন একটু গরম হইতে টাইম লাগবে আমি হিটার ছেড়ে দেবো হিটার ছেড়ে দিয়ে একটু রিল্যাক্স হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আই হোপ আপনারা সবাই ভালো আছেন আমি আজকে নিজে নিজে আজকে একটা উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে আমি কয়েকদিন ধরে লিটারেলি কয়েকদিন ধরে আমার ফিডে জাস্ট হচ্ছে ফুচকা পানিপুরি ফুচকা পানিপুরি এটা দেখে দেখে আমি জাস্ট অস্থির হয়ে গেছি ভাবলাম ওয়াই নট আজকে আমি পানিপুরি খাই ও ফুচকা খাই তো বললাম যে আমি কই পাবো আমি কি অ্যামাজন থেকে অর্ডার করব কি না ও বলছে যে সামনে গেলেই তুমি পাবা সো সি আমি পাই কি না আমি ভালো মতো সানস্ক্রিনটা দিয়ে নিচ্ছি কারণ এখানকার সানে ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি সো আমি আমার ফেসে দিয়ে দিছি এখন হচ্ছে আমার হাত পায়ে দিয়ে দিলাম এটা হচ্ছে সানস্ক্রিনটা এসপিএফ থার্টি এটাই এক আমার মনে হয় যে এখানকার ওয়েদারে চলে যাবে প্রোটেকশন ভালো আর টু লিপ ডিওরের এই লিপ বামটা অনেক সুন্দর বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা বলতে বাতাস তো বেশিও ঠান্ডা না আজকে বাট বাতাস অনেক বাংলাদেশে অনেক গরম মানে আমাকে বললাম কেমন কেমন ঠান্ডা না গরম কি বলছে যে ভাই অনেক গরম অনেক গরম মাছটা অতিরিক্ত গরম বাংলাদেশে আর আমার অবস্থা দেখি এইটাই হয়তো বা জীবন একটা মানুষের সো বের হয়ে যাব এখন আপনাদের সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করছি যেহেতু আমি ডেইলি ব্লগ দেওয়া ট্রাই করছি তাই ভাবলাম যে নট এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি আমার ফুচকা বা পানিপুরি খাওয়ার এবং আপনারা যারা আমাকে রেগুলারলি ফলো করেন তারা জানেন যে আমি কতটা পরিমাণে ফুচকা লাভার আমার ফুচকা চটপটি এই দুইটা ছাড়া আমি আসলে এক সপ্তাহ থাকতে পারি না সেখানে তো বিদেশে এসে এমন হচ্ছে আরও বেশি ক্রেভিংস উঠতেছে তো আমাকে যে আমি বললো যে তুমি যদি ইয়াটাও না পাও তুমি জাস্ট হচ্ছে ওই পাঁপড়টা নিয়ে আসো ফুচকাটা যেটা সেটা নিয়ে আসো বাকিটা আমি তোমাকে বানাই দেবো তো আমি আনতে যাচ্ছি একাই যাব একা না আপনাদেরকে সাথে নিয়ে যাব। চলে না আমরা আজকে ফুচকা খাবো লিটারলি দরজাটা যখন খুললাম তখন একটা এমন ভুক করে বাতাসটা আসলো বলার কথা না অনেক রোদ ব্যাপার না অ্যাক্যান ম্যানেজ রোদ ঠান্ডা বাতাস ঠান্ডা এই রোদের মধ্যে যদি ঠান্ডা লাগে তাহলে কার কেমন লাগে সেটা বলেন তো আগে আমাকে ওহ ডিসকাস্টিং ওয়েদার

কারণ কারণ কেন সেটা না হয় পরবর্তীতে ব্লগে জানতে পারবে আপাতত আমি বলতে যাচ্ছি না কিন্তু ড্রেস খুঁজতেছি সুন্দর সুন্দর বাট পাচ্ছি না মন মতো ড্রেসের জন্য না আসলে আমাদের বাংলাদেশি বেস্ট আসলে এটার উপর কোনো কথা নাই এটা আমি বাইরে আসার পর হারে হারে টের পাচ্ছি এখানে আমি একটা টাওয়াল আর একটা মেকআপ ব্যাগ কিনছি গেজে আমি এখানে বসলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এখানে হচ্ছে ফুচকা পাওয়া যায় তো আমি ফুচকা ট্রাই করার জন্য এখানে স্পেশালি আর তাদেরকে জিজ্ঞাসা করবো যে আমি আসলে ফুচকা পাপড়িটা খুঁজে পাবো তাদের ফুচকাটা কেমন ভালো হবে আমি দেখলাম বাট এত প্রমাণে ফেভারিং যে মানে আমাকে

আসছি একটা ট্রাইপড কেনার জন্য বাট আমার মনে হচ্ছে যে আমার আরেকটা ইয়া দরকার কম্বলের মতো দরকার যেটা দিয়ে আমি টিভি দেখার সময় রাখতে পারি কাইন্ড অফ এরকম না এটা তো দেখি কি করা যায় কোন কোনো কিছুই পেলাম না ব্যাড লাক সো দেখা যাক আমি আসলে মানে আজকে হলিডে হওয়ার কারণে অনেক দোকানই বন্ধ আর আজকে হচ্ছে কয়েকটা বাঙালি আপুর সাথেও দেখা হলো তারা পেই সাহেবই আমার সাথে দেখা করে বলছে যে ফাইনালি আপু তোমার দেখা তোমার সাথে দেখা হয়ে গেল খাওয়া দরকার কিন্তু কি খাবো আর আর বসতেছি না খুব হ্যাঁ কি খাবি দেখি প্যান্ট কেক খাবো খাওয়ার খুব ইচ্ছে করছে খাই খাদিরার জন্য ওয়েট করতেছি খাদিজাকে বললাম যে তুই এখানে চলে আয় বলতে আসতেছি সামনে আসতে আপনাদেরকে বলি আমার কালেকশন অনেক বেশি ভাই এই যে এখানে সবগুলা এটা একটা ওই সাইডে আরো আছে এতগুলো মেকআপ কালেকশন কোনটা ছেড়ে কোনটা নিব আমি বাংলাদেশে একতরফা মানে যাচাই বাচে করে রেখে আসছি এখন আবার এখানে যাচাই বাচাই করতে হচ্ছে কারণ এখানে আমি রেগুলার লিচিটা ইউজ করবো সেটাই আমি এই পাউচের মধ্যে নিব মানে আমার ফেভারিট ব্র্যান্ডের পাউচে সো দেখি কী করা যায় একটা ট্রাইপড খুঁজতে গেছিলাম ট্রাইপডটা আসলে পাইনি আমি খুঁজে হয়তো ছিল আমি বুঝতে পারিনি দেখতে হবে আমি সামুল নিয়ে সামুলকে নিয়ে কালকে আবার বের হব ট্রাইপড কেনার জন্য তো